এভাবে মাছি তাড়ানো খুব সহজ একটা পদ্ধতি।
যারা যারা আমার মতো মাছির যন্ত্রণায় অতিষ্ঠ, তাদের জন্য এই ভিডিওটা। দেখেন, এভাবে কিন্তু মাছি মারা খুবই সহজ। এরকম করে একটা দড়ি, পাটের দড়ি হলে সব থেকে ভালো হয়, এরকম একটা দড়ি ঝুলিয়ে দিয়ে তাতে দেখা যায় যে সন্ধ্যাবেলা বা রাতে এসে মাছি এভাবে বসে। তারপর একটা পলিথিন দিয়ে এভাবে যদি খপাত করে ধরে নেওয়া যায়, তাহলে সবগুলো মাছি কিন্তু একটা পলির ভিতরে এভাবেই সুন্দর করে জমা হবে। এই দেখেন কতগুলো মাছি। এই যে দড়িটা আমি মাছির যন্ত্রণার থেকে বাঁচার জন্য এরকম দড়িটা ঝুলিয়ে রাখছিলাম, সেখানে রাতের বেলা অনেকগুলো মাছি এসে এভাবে জড়ো হয়েছে। পরে ওই মাছিগুলোকে আমি একটা পলিথিন দিয়ে এভাবে ধরে নিচ্ছি। দেখেন কতগুলো মাছি এই পলিথিনের ভিতর ধরা পড়েছে। তা আমি এভাবে প্রতিদিনই হচ্ছে গিয়ে মাছি মারি। এরকম মাছিগুলো সব এক পলিথিনে আসলে দেখেন কতগুলো মাছি। তো যারা যারা আমার মতো মাছির যন্ত্রণায় একদম অতিষ্ঠ, তারা এই পদ্ধতিটা অবলম্বন করে দেখতে পারেন। আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ।